শিক্ষক দিবসে বাটি হাতে পথে অভিনব প্রতিবাদ শিক্ষকেদের। বেতন বৃদ্ধি, মাতৃকালীন ছুটি সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন অভিনব প্রতিবাদে সামিল বৃত্তিমূলক শিক্ষাদানকারী চুক্তিভিত্তিক শিক্ষকেরা। বৃহস্পতিবার howrah station ও বাসস্ট্যান্ড চত্বরে বাটি হাতে ভিক্ষা করে প্রতিবাদ জানানো হয়। তাদের অভিযোগ, চুক্তিভিত্তিক এবং এজেন্সির মাধ্যমে তাদের পাওনা গন্ডা পেতে হয়। বিভিন্ন সরকারি ও সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলে নবম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষা প্রদানের কাজে তারা নিযুক্ত। তাদের স্বল্প বেতনে বছরের পর বছর কাজ করানো হচ্ছে, অথচ সামাজিক সুরক্ষার কোনো সুযোগ সুবিধাই পাচ্ছে না তারা।
আমরা পথে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মা হওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে উনিও তো একজন মহিলা, তাহলে আজকে বেসরকারি সংস্থানগুলোতে দেখুন তো কোথায় নেই, সব জায়গাতেই ম্যাটারনিটি লিভ আছে, কিন্তু আমাদের এখানে কোনো ম্যাটারনিটি লিভ নেই। ইভেন এমন যে ম্যাটারনিটি লিভ আমাদের দেওয়া হয় না, ছাঁটাই অবধি করে দেওয়া হয়। কেন? আমার এটাই বড় প্রশ্ন।
দাবি কি আপনাদের?
আমাদের ম্যাটারনিটি লিভ দেওয়া হোক আর আমাদের মানে কন্ট্রাকচুয়ালটাকে মানে স্থায়ীকরণ করা হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক, এটাই আমার সবথেকে বড় দাবি। আর আমাদের এই মাতৃত্বকালীন ছুটি দেওয়া হোক, সেই সময় যেন ছাঁটাই না করে দেওয়া হয় আমাদের। আর আমাদের বেতন, আমাদের বেতন যেন সঠিক সময়ে দেওয়া হয়। বলুন কী করবো, আমাদের আগে ছ মাস ধরে সাত মাস ধরে বেতন হয় না, কুড়ি হাজার টাকায় সংসার চলে। কোনো মাসে সবার তো সেম স্যালারি হয় না আমাদের, কারোর বারো হাজার, কারোর পনেরো হাজার, সব কেটে করে আমরা এই টাকাটা পাই। কি করে সংসার চলবে আমাদের? হ্যাঁ, আজকের দিনে বেরোতে বাধ্য হয়েছি, কি করব আমরা, আপনারা বলুন।
শিক্ষকদের আরও দাবি, সরকারি স্বীকৃতি দিয়ে স্থায়ীকরণ, মহিলা সহ সমস্ত শিক্ষাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বেতন কাঠামো পরিবর্তন করতে হবে ও ছাঁটাই হওয়া ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরও পুনর্বহাল করতে হবে। এছাড়াও অবিলম্বে তাদের বকেয়া বেতন মেটাতে হবে। howrah থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.